আমি তো জানি বাবু হালদা সাদা মদ খাতে হবে লাল মদের জায়গায় সাদা মদ খাতে হবে দেবে না বাংলা

না আমি তো গেছি তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুপুরে খেতে গেছিলো সবটাই দেখাবো প্রথম থেকে রঙ করা সবটাই দেখাবো স্বরঙ্গ গতিতে রঙ করছে আমাদের বাবুরা তিনজন মিস্ত্রি বাবুরা এখন হেড মিস্ত্রি হয়ে দাঁড়িয়েছে আর এই যে ডিব্বা এই রঙটা প্রায় খালি হয়ে গেছে আকাশি স্কাই গ্রিন ব্লু সরি স্কাই ব্লু দেখতে পাচ্ছ এটা বাবুদা কন্ট্যাক্ট নিচে দুজন লেবার মিস্ত্রি কন্ট্যাক্টটা নিচে রঙ করছে আমাদের একটু বেশি ইয়ে হেডে

স্কাই ব্লু তাই তো ওই তো মানে আকাশি তোর সরঙ্গ গতিতে বাবুদা রং করছে এখন এখন সরঙ্গ গতিতে মানে ওইখানে যাওয়া যাবে না আমারও হয়তো জামা প্যান্ট কালারিং হয়ে যেতে পারে তো আমি দূরদৃষ্টিতে দেখাচ্ছি তোমাদের এখন বাবুদা রং করছে কত বাবুদার রোজ কত পাঁচশো না সাড়ে পাঁচশো বারোশো টাকা ওই জন্য মানে সব থেকে মেহনত করছে বাবুদা বেশি

দুশো টাকা দেবি তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো সেই রঙের কালার আকাশি ইয়েলো এই সরি স্কাই স্কাই ব্লু যাকে বলে তো দেখো রং করা হচ্ছে এদিকটা আমাদের হেড মিস্ত্রি সঞ্জয় মিস্ত্রি রং করছে আর এদিকে আমাদের এদিকে আমাদের সঞ্জয় মিস্ত্রি রং করছে আর এদিকে আমাদের পিন্টু দা রং করছে তো চলো দেখতে থাকো ভিডিওটা কতটা সুন্দর হয় আজকের ভিডিও দেখো রং করার ভিডিও আর তোমরা যদি রং করতে চাও তো এদের সঙ্গে যোগাযোগ করতে পারে এরা খুব কম পয়সায় কম খরচে খুব সুন্দর রং করে আর নিচে বাবুদা এ বুদা রং করছে এ বাবুদা রং করছে তো চলো দেখতে থাকো ভিডিওটা দাপ পাড়তে গেলে এসেই বলে দিবি আমি ক্লান্ত হয়ে গেছি ভাই আজকে আর খেলবো না লুডু পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা বাজি একশো টাকা একশো টাকা বাজি লুডু খেলবো না বাবুরে কিন্তু লুডু আমি ছাড়াইছি হ্যাঁ সঞ্জয় এটা মানো তো তো হাই বন্ধুরা কেমন আছো গুড ইভিনিং গুড মর্নিং গুড আফটারনুন গুড নুন সব কিছু জানিয়ে দিলাম তো চলে এসেছে আর একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে যেটা হলো রং করা আগের একটা ভিডিওতে দেখেছো হয়তো তো রং করা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে আর এরা কত সুন্দর রং করে আজকে একটা বাড়ি রং করছে তো পুরোটা তোমাদের দেখাবো তো চলো দেখতে থাকো আমার এখানে হচ্ছে রং ঢালা ঢালছে বাবুদা তো চলো দেখতে থাকো ভিডিওটা রংটা ঢেলে নিচ্ছে বাবুদা রংটা সরঙ্গ গতিতে হয়ে যাবে চুকে ভালো ভালো তাহলে এইটুখানি রং করলে আজকের মতন ক্লিয়ার তাই তো এইটুকু এই দিয়ে এই যাইটুকু কলি লছে এই মাত্রাগুলি করব তো চলো শান্তিতে আমরা আলো করব আজমনা নিজে পাতায় একবারে ভাঙায় একটা দেখতে চায় না বাবা হ্যাঁ এই bunda জলো হ্যাঁ এই লোক হ্যাঁ মানে

পুরোটা হয়ে গেছে তো বন্ধুরা যে বাড়িটা রঙ করেছে সেই বাড়িটার চাই সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি তোর চলো পাশে কাজ চলছিল কাটিং কুটিংয়ে এর তোর চলো দেখতে থাকো আমার এই ভিডিওটা এই দেখো বাড়িটা পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে দেখো কত রং করেছে মানে কতটা রং করেছে আজকে পুরো দেওয়ালটা মিলেছে এই দেওয়ালটা ঘুরিয়ে সামনের দেওয়াল সামনে পর্যন্ত মেরেছে রং

তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর এইটুকু বাকি ছিল এইটুকু রং করলে প্রায় শেষ হয়ে যাবে রঙের কাজ তো তার জন্য আমি বললাম যে ওইটুকু করে দে তোরা বলছিলো করবো আমি বলছি হ্যাঁ পিন্টু তো করে তো কালকে সকালে এসে তোদেরই করতে হবে তো তোরা রঙটা করে দে ওইটুকু রং তো বলছিল তাহলে ঠিক আছে নিয়ে আয় সিটা আয় সিটা নিয়ে এসে ওরা রঙ করবে বলছে তো দেখতে পাচ্ছ এখন বাবুদা সরঙ্গ গতিতে রঙ করে যাচ্ছে সমান গতিতে হেভি সুন্দর রঙ করছিলো তো পিন্টুদা বলছিল তাহলে আমি উপরে উঠে রঙ করি তো ও উপরে উঠে রঙ করছিলো আমি এই সামনের দেওয়ালটা সামনের দেওয়ালটাও করবে না বলছিল মানে করে দে করে দে সামনের দেওয়ালটাও কর নাহলে হবে কী করে তাহলে তোদেরই তো দেখা যাক সামনের দেওয়ালটা রং করে কিনা ওটাই হলো কথা তো দেখতে পাচ্ছ কত সুন্দর রং করছে ওদের হাতের কাজ পেন্টিংটা হেভি পেন্টিং করছে একদম সরঙ্গ করতে পেন্টিং করে আছে কালার দেখো কত সুন্দর হোয়াইট আর আর স্কাই তো দেখতে থাকো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে তো যদি এদের দিয়ে রং করাতে চাও তো অবশ্যই বাউদা আমাদের সঙ্গে যোগাযোগ করবে ঠিক আছে তো এরা অনেক কম কম খরচে কিন্তু রং করে

তোমাদের কেমন লাগলো অন্তত কমেন্টে জানাতে ভুলবে না বাবু একটা কালার রং করা যদি তোমরা দেখতে চাও আমার দৈনন্দিন জীবনের মানে কমেন্ট আছে